সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঝর্ণার কাছে। ঝর্ণার দুর্ভাগ্য, তার কপাল পুড়েছে। 18 বছর সংসার করার পর তার ডিভোর্স হয়ে যায়। সেই স্বামীর ঘরে দুইটা কন্যা সন্তান রয়েছে, একটার বয়স 11 বছর, একটার বয়স কত বছর?
4.5।
4.5 বছর। তার সেই সংসার টিকে নাই। আমরা ঝর্ণার সাথে কথা বলবো, কারণ এই মুহূর্তে ঝর্ণা তার মনের মতো একটা পাত্র চাচ্ছেন, বিয়ে করবেন। যদি তার মনের মতো হয় সারা জীবনের জন্য জীবন সঙ্গী করতে চায় ঝর্ণা। ঝর্ণা, আপনার দুইটা কন্যা সন্তান রয়েছে, ভিডিওর শুরুতে আপনি বললেন।
জি।
আচ্ছা, আপনার কি দায়িত্ব নিতে হবে শুধুমাত্র, নাকি কন্যা সন্তান?
না, আমার কন্যা সন্তানের দায়িত্ব নিতে হবে।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন, যারা ঝর্ণাকে বিয়ে করবেন, ঝর্ণার যে দুইটা কন্যা সন্তান রয়েছে তাদেরও দায়িত্ব নিতে হবে।
জি।
আচ্ছা, আপনি একটু আপনার মুখে বলেন যে আপনার স্বামীর ঘরে যেহেতু আপনাকে অনেকেই বিয়ের জন্য বায়োডাটা সিভি পাঠাবে, ঠিক আছে, আগের ঘরে সংসার টিকেনি কেন?
আগে ঘরের সংসার টেকে না। আমি বিয়ে করছি 18 বছর হয়। আমাদের বাচ্চা রয়েছে ২টা মেয়ে। একটা ১১ বছর, একটা ৪.৫ বছর। এই ২ বছর আগে উনি প্রেম করে আরেকটা বিয়ে করে। বিয়ে করার থেকে আমি ওনারে ডিভোর্স দিয়ে আমি বাপের বাড়ি চলে আসি। বাপের বাড়িতে অনেক জায়গা জমি রয়েছে। আমি যে চিন্তা করতেছি একা জীবন তো কাটা যায় না। যদি আমি মনের মতো একটা ছেলে পাই, আমি তার জীবনসঙ্গী হিসেবে নিতে পারি। কিন্তু আমার বাচ্চার দায়িত্ব নিতে হবে।
আচ্ছা, আপনি কেমন ছেলে চাচ্ছেন?
২ আমি চাচ্ছি তো সংসারী কিংবা চাকরিজীবী, মানে যেরকম হোক,
যদি প্রবাসী হয়?
সমস্যা নাই, তাতেও রাজি।
কালো কালো ছেলে।
কালো হোক, শ্যামলা হোক, ফর্সা হোক, এতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার বয়সের সাথে মিলতে হবে। আমার আমার সে যদি বলে আমার টাকা পয়সার লোভে বিয়ে করবো তা না, কিন্তু আমার সারা জীবন আমার সাথে সংসার করতে হবে।
আচ্ছা, ছেলের বয়স কত হতে হবে?
ছেলে বয়স 34, 35, 40 হলেও আমার সমস্যা।
আপনার বয়স কত?
আমার বয়স 33 বছর।
33 বছরের নিচে বিয়ে হলে সমস্যা আছে?
সমস্যা আচ্ছা, ওটা পরে আমি ভাবে দেখবো, কিন্তু বয়স এটা তো তোমার ছোট হয়ে যায়, লোকে বলবে কি যে কেমন দেখা যায় না, একটা খারাপ দেখা যায়।
যদি 28 বছর 30 বছর এই ধরনের ছেলে? এই জন্য আপনার বয়সের সমমান সমান হতে হবে, অথবা আপনার বয়সের হ্যাঁ বেশি হতে হবে।
আমার বয়সের সাথে। হ্যাঁ, হ্যাঁ।
আপনার সয় সম্পত্তি কেমন আছে?
আমার সম্পত্তি 15-16 বিঘা রয়েছে, ব্যাংকে টাকা রয়েছে, সমস্যা নাই, সব কিছু আছে। মানে আমার কথা যে আমার টাকা পয়সা দেখে না, শুধু আমারে দেখে নিবি। আর আমার মন যদি খুশি হয় তারে দিয়ে জীবনসঙ্গী আমি কাটতে পারি, সংসার করতে পারি, আমার যতটুকু সম্পত্তি আছে আমি 3 ভাগের 1 ভাগ দিয়ে দিব। কারণ আমার দুটো সন্তান রয়েছে, তাদের জন্য তো কিছু ভবিষ্যতে রাখতে হবে।
আচ্ছা, আপনার ভাই বোন নেই?
না, আমি একা।
আপনি একা। আপনার বাবার অংশের কথাই বললেন আপনি।
হ্যাঁ, বাপের বাড়ির থেকে পাইছি, নিজেও কিছু আগে চাকরি করতাম, চাকরি করেও কিছু করছি।
গার্মেন্টসে?
জি।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন তার মুখ থেকে কথাগুলো। সে অনেক পরিশ্রমও করেছে, আর স্বামীর সংসার টিকে রাখার জন্য সে মানে অক্লান্ত পরিশ্রম করে গেছেন, চেষ্টা করেছেন, কিন্তু দুর্ভাগ্য তার 18 বছর সংসার করার পরেই তার ডিভোর্স হয়ে যায়। দুইটা মাত্র কন্যার সন্তান। তার বিয়ে করার একটাই চিন্তাধারা যে তাকে সারা জীবনের জন্য গ্রহণ করবে এবং দুই কন্যা সন্তানকেও মেনে নিতে হবে।
জি।
এটাই তো। যারা যারা আগ্রহী তারা তারা অবশ্যই বায়োডাটা, সিভি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠাইবেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না ভাই। যারা যারা আগ্রহী শুধুমাত্র তারাই তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। ধন্যবাদ সবাইকে।